আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যে মেজর মাইনিং অ্যাপ থেকে আমাদের যে কাঙ্ক্ষিত টোকেনটি পেয়েছি, এখন এই কাঙ্ক্ষিত টোকেনটি আমরা কিভাবে এখান থেকে উইথড্র দেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যার কারণে প্রথমে আমরা আমাদের মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করব। আমরা আমাদের মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের যে ক্লেম অপশনটি আছে, আমরা এখন এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। এই ক্লেম অপশনে ক্লিক করার পর এইখানে আমাদের যে টোকেনটি আছে, আমাদের যে টোকেন এলোকেশনটি আছে আমরা এখানে দেখতে পারবো। এখন এইখান থেকে টোকেন এলোকেশনটি দেখার পর এখান থেকে আমরা কিভাবে উইথড্র দেবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে ওকে বাটনটি আছে, আমরা এখন ওকে বাটনে প্রেস করব। আমি এখন ওকে বাটনে প্রেস করছি। ওকে বাটনে প্রেস করার পর এইখানে দেখতে পারবেন যে আমাদের তিনটি অপশন দেখা যাবে। একটি হলো এক্সচেঞ্জ, একটি হলো ওয়ালেট ইন টেলিগ্রাম, একটি হলো নন কাস্টোডিয়াল ওয়ালেট। অর্থাৎ এইখানে আমাদের এক্সচেঞ্জের ভিতরে আমাদের যে অপশনটি আছে সেটি হলো আমাদের এখান থেকে যে এক্সচেঞ্জারগুলো আছে এখান থেকে আমরা গ্যাস ফি বাদ দিয়ে এখান থেকে আমরা সরাসরি উইথড্র দিতে পারবো। এবং এইখান থেকে যদি আমরা উইথড্র দিই তাহলে কিন্তু আমাদের কোনো টোকেন কাটবে না, অর্থাৎ আমাদের এখানে কোনো গ্যাস ফি কাটবে না। যদি আমরা টেলিগ্রাম ওয়ালেটে নিতে চাই তাহলে এখান থেকে আমরা টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবো। আর যদি এইখান থেকে আমরা নন কাস্টোডিয়াল ওয়ালেটে নিতে চাই তাহলে নিতে পারবো। এখন এইখান থেকে কিভাবে আমরা এক্সচেঞ্জে উইথড্র দেবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার কারণে এখানে আমরা এক্সচেঞ্জে ক্লিক করব। আমি এখন এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে দেখবেন যে কন্টিনিউ বাটন আছে, আমরা এখন কন্টিনিউ বাটনে ক্লিক করব। নিচে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আমাদের এইরকম কয়েকটি অপশন শো হবে। এখান থেকে OKX, Bitget, Bybit, KuCoin, Gate.io বিভিন্ন এক্সচেঞ্জার শো হবে। এখন এইখান থেকে আমি আমার যে টোকেনটি আছে এটি আমরা বিটগেটে কিভাবে উইথড্র দেবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে বিটগেট কিংবা অন্যান্য যে সকল এক্সচেঞ্জারে আমরা উইথড্র দিই না কেন সব সিস্টেমই একই। এখান থেকে আমি আপনাদের বিটগেটে উইথড্র দেবো, যার কারণে আমি এখানে বিটগেটে ক্লিক করছি। এইখানে যে বিটগেট অপশনটি আছে আমি এখন এই বিটগেটে ক্লিক করছি। বিটগেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটি টিক মার্ক চলে আসবে। এরপর নিচে যে কন্টিনিউ আছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপরে নিচে দেখতে পারবেন যে ইয়েস I have it, আমি এখন ইয়েস I have ইটে ক্লিক করব। আমি এখন ইয়েস I have ইটে ক্লিক করছি। এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটি আছে, অর্থাৎ আমাদের যে বিটগেট এক্সচেঞ্জারটি আছে সেটি আমাদের এইখানে ভেরিফাই করা আছে, যার কারণে এখান থেকে আমরা ইয়েস I have ইটে ক্লিক করব। এরপর উপরে দেখতে পারবেন যে বিটগেট ইউআইডি নামে যে অপশনটি আছে আমরা এখন বিটগেট ইউআইডি এখানে ইউআইডি জায়গায় বসিয়ে দেব। এরপর মেজর ডিপোজিট অ্যাড্রেস যেখানে আছে আমরা মেজর ডিপোজিট অ্যাড্রেস বসিয়ে দেব।
এর জন্য এখান থেকে সরাসরি আমি আমার বিটগেটে চলে যাই। বিটগেটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে স্ক্রিনের বাম পাশে উপরে যে একটি 9 ডট যে অপশনটি আছে, আমি এখন এই 9 ডট অপশনে ক্লিক করব। 9 ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আমাদের বিটগেট ওয়ালেটটি আছে, ঠিক তার উপরে দেখতে পারবেন যে মাঝখানে এখানে ইউআইডি আছে। এখন আমরা ইউআইডির পরে ক্লিক করব। ইউআইডির পরে ক্লিক করার পর আমার ইউআইডিটি কপি হয়ে যাবে। এইখান থেকে আমি আমার মেজর মাইনিং অ্যাপে চলে যাই। মেজর মাইনিং অ্যাপে যাওয়ার পর যে বিটগেটের ইউআইডিটি আছে আমি এখানে পেস্ট করে দিই। এরপর এখান থেকে আবারও সরাসরি চলে যাই যে আমার যে বিটগেট আছে, তার আগে এখান থেকে আমি অ্যাড্রেসটি একটু মিলিয়ে দেখি অ্যাড্রেসটি ঠিক আছে কিনা। অ্যাড্রেসটি ঠিক আছে। এরপর এখান থেকে আমি চলে যাই, একটু ব্যাকে চলে যাব। যাওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে অ্যাড ফান্ড নামে যে অপশনটি আছে, আমরা এখন অ্যাড ফান্ডে ক্লিক করব। আমি এখন অ্যাড ফান্ডে ক্লিক করছি। অ্যাড ফান্ডে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে ডিপোজিট ক্রিপ্টো নামে একটি অপশন আছে। আমরা এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। আমি এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে সার্চ অপশনটি আছে, সার্চ অপশনে আমরা লিখব মেজর। আমি এখন সার্চ অপশনে লিখছি মেজর, MAJOR, MAJOR। এখানে মেজর লিখে সার্চ দেওয়ার পর এখানে মেজরের টোকেনটি শো হবে। এখন মেজরের টোকেনটি শো হওয়ার পরে আমি এখন এই মেজরের টোকেনের পরে ক্লিক করব। আমি এখন মেজরের টোকেনের পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে উপরে মেজর থাকবে, নিচে থাকবে টন কয়েন। ঠিক তার একটু নিচে দেখতে পারবেন যে একটি বারকোড শো হবে এবং তার ঠিক ডান পাশে দেখতে পারবেন যে অ্যাড্রেসটি আছে এবং তার পাশে যে কপি চিহ্নটি আছে, আমি এখন কপি চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন কপি চিহ্নের পরে ক্লিক করলাম, অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখান থেকে সরাসরি আবারও আমি আমার মেজরে চলে যাই। যাওয়ার পর এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে, আমি এখন এই ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করব। ক্লিক করার পর যে অ্যাড্রেসটি আমি কপি করছিলাম সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে যে সেন্ড অপশনটি আছে, আমরা এখন এই সেন্ড অপশনে ক্লিক করব। আমি এখন এই সেন্ড অপশনে ক্লিক করছি। সেন্ড অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে চুজ অ্যানাদার অপশন আছে এবং তার নিচে কনফার্ম আছে। আমি এখন এই কনফার্মে ক্লিক করব। আমি এখন এই কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে আমার অ্যাড্রেসটি এখানে শো হবে এবং অ্যাড্রেসটি এখানে আমার বাইন্ড করা হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই মেজরের যে টোকেনটি আছে সেটি আপনারা আপনাদের যে বিটগেট এক্সচেঞ্জার অথবা আপনারা যে অন্যান্য যে এক্সচেঞ্জারে আপনারা উইথড্র দিতে চান সেইখানে আপনারা খুব সহজে উইথড্র দিতে পারবেন। আমি এখানে আপনাদের বিটগেটে দেখিয়ে দিলাম, আপনারা বিটগেট বাদে যদি অন্য এক্সচেঞ্জার দিতে চান একই সিস্টেমে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এরপর এখানে যে ওকে অপশনটি আছে, আমরা এখন ওকে অপশনে ক্লিক করব। ওকে অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আমার অ্যাড্রেসটি সাকসেসফুল হয়ে গেল, যার কারণে এখানে কিন্তু আমার প্রসেসিং লেখা চলে আসবে। যদি এখানে আমাদের প্রসেসিং লেখা থাকে তাহলে আমাদের অ্যাড্রেসটি ঠিক আছে। এবং এইখান থেকে আমরা 28 তারিখ বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টার সময় মেজরের ট্রেডিংটি শুরু হবে এবং এইখান থেকে আমরা আমাদের টোকেনটি সেল দিয়ে আমরা আমাদের প্রফিটটি ঘরে নিতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই এই মেজরের এই ডিপোজিট অ্যাড্রেসটি আপনারা কানেক্ট করে আপনাদের টোকেনটি উইথড্র দিতে পারবেন। আর যারা যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই মেজর মাইনিং অ্যাপ সহ অন্যান্য যে সকল মাইনিং অ্যাপে আমরা কাজ করি, প্রতিটা প্রজেক্টের আপডেট এখান থেকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।